আজ 13ই জানুয়ারি শনিবার বেলা 12টা নাগাদ পুরশুড়া থানার পুলিশ ধৃত এক ব্যক্তিকে আরামবাগ আদালতে পেশ করল। জানা যায়, গত শুক্রবার পুরশুড়ার নিমডাঙ্গি এলাকায় এক মৃতদেহ ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়। মৃত ব্যক্তির নাম সঞ্জয় ভক্ত। পরিবারের অভিযোগ ছিল সঞ্জয় ভক্তকে খুন করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে পুরশুড়া থানার পুলিশ শুক্রবার রাত্রে বাবুরাম সর্দার নামে এক ব্যক্তিকে আরামবাগ থানা এলাকা থেকে গ্রেপ্তার করে। 13ই জানুয়ারি শনিবার ধৃত বাবুরাম সর্দারকে আরামবাগ আদালতে পেশ করে পুরশুড়া থানার পুলিশ। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।